অভিনন্দন নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। আমরা অনেকে গ্রামের মানুষ, অনেকে keypad বাটন মোবাইল ব্যবহার করে থাকি, আমরা অনেকে recharge করে থাকি। বেশিরভাগ ক্ষেত্রে বর্তমান সময়ে আমরা কিন্তু মিনিট কার্ড ব্যবহার করে থাকি। আমরা অনেকেই বুঝি না যে মিনিট কার্ড রবি হোক, গ্রামীণ হোক বা বাংলালিংক হোক, সেটি কীভাবে recharge করতে হয় যে কোনো keypad বাটন মোবাইলের মাধ্যমে অথবা স্মার্ট android এর মাধ্যমে। তো আমরা আজকে এমনভাবে প্রসেসটি শিখিয়ে দিব যে keypad বাটন যে কোনো বাটন মোবাইল দিয়ে আপনি যে কোনো জায়গা থেকে গ্রামীণ কার্ড হোক বা যে কোনো কার্ড হোক, সেই কার্ডটি কীভাবে আপনি recharge করে ফেলতে পারবেন ঘরে বসে বা নিজের হাতে, এই প্রসেসটি আজকে দেখাবো। সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো আমার হাতে একটি মোবাইল রয়েছে এবং আমার হাতে একটি গ্রামীণ মিনিট কার্ড রয়েছে, এটি পঁচিশ মিনিট উনিশ টাকায়, এবং এটির যে প্রসেসটি সেটি কীভাবে আপনারা অবশ্যই recharge করবেন। তো এই পাশে রয়েছে আপনার যে গোপন কোডগুলো অফিসিয়ালি, সেইগুলো কিন্তু একটি কার্বন দ্বারা আবদ্ধ থাকে এবং সেগুলো কিন্তু আমাদের আস্তে আস্তে ঘষে বার করতে হবে। আর মেন কথা হলো আমরা এখানে যে recharge করব সেই recharge এর একটি কোড ব্যবহার করতে হবে। এই কোডটি অবশ্যই আপনারা খেয়াল করবেন। এখানে প্রথমে যে কোনো মোবাইলের ক্ষেত্রে এখানে স্টার, গ্রামীণ কোম্পানির ক্ষেত্রে এখানে স্টার এবং এখানে তিনটা ফাইভ ওঠাতে হবে এবং স্টার। তারপর আমরা অবশ্যই এখানে যে গোপন নাম্বারগুলো থাকে সেগুলো ব্যবহার করব। তো এক্ষেত্রে অবশ্যই আমরা শুরু করতেছি কীভাবে সেই কার্ডটি recharge করা যায়। এক্ষেত্রে যে কোনো কার্ডের ক্ষেত্রে এখানে যে গোপন নাম্বারগুলো থাকবে স্টার, এটি যে কোনো কোম্পানির ক্ষেত্রে আগে ওঠাতে হবে। এখানে গ্রামীণ ক্ষেত্রে স্টার ট্রিপল ফাইভ স্টার, অন্য অন্য কোম্পানির ক্ষেত্রে অন্যগুলো থাকবে এবং পরে সেইগুলো নাম্বার এখানে ঘষে উঠাতে হবে। তো এক্ষেত্রে আমরা এই কার্ডটি আগে ঘষে নিই। ঠিক আপনার হাতে থাকা যে কোনো কার্ড আপনি অবশ্যই যে কোনো ধাতব পদার্থ দিয়ে সেটি দিয়ে ঘষে নিতে পারেন আস্তে আস্তে করে। এক্ষেত্রে আলতোভাবে দিতে হবে যে নাম্বারগুলো যাতে করে অতিরিক্ত ঘর্ষণের ফলে চলে না যায়। আপনি যে কোনো পয়সা বা যে কোনো ধাতব পদার্থের মাধ্যমে এই গোপন কোডটি আপনি তুলে নিতে পারবেন। এক্ষেত্রে আপনি হাতের নখ যদি বড় হয় সেক্ষেত্রে ঘর্ষণের মাধ্যমে সেগুলো উঠাতে পারেন। তো এখানে আমরা এই যে কোডটি দেখতে পাচ্ছেন, এই কোডটি আমরা পেয়ে গেছি। এখন আমরা যে কাজটি করব, গ্রামীণের ক্ষেত্রে এখানে স্টার ট্রিপল ফাইভ স্টার উঠাবো। এটি আপনার android হতে পারে, যে কোনো keypad বাটন মোবাইল হতে পারে। আমরা স্টার ট্রিপল ফাইভ উঠালাম এবং এখন আমাদের গোপন যে নাম্বারটি থাকে সেই নাম্বারটা এখন আমরা উঠিয়ে নিব। নিয়ম অনুযায়ী সেটি করতে হয়। এখানে ওয়ান four triple two, তারপর one seven four double six seven one two seven five one six eight. এই যে আমরা গোপন নাম্বারগুলো উঠালাম এবং তারপর আমরা কিন্তু হ্যাশ ব্যবহার করতে হবে, এই হ্যাশটি অবশ্যই ব্যবহার করবেন। তারপর কিন্তু আমরা এই কল বাটনে চেপে দেব, সেটি গ্রামীণ অপারেটর সিস্টেমে যদি থাকে অটোমেটিকলি সেটি নিয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে your account recharge is successful, your account balance is B D. তো এত তারিখে সেটি recharge হয়েছে এবং সম্পূর্ণ, এবং সাথে সাথে একটি মেসেজ চলে আসছে। এখানে উল্লেখ করা আছে তিরিশ মিনিট সকল লোকাল নাম্বারে কথা বলতে পারবেন, যে চব্বিশ ঘন্টা মেয়াদ। তো এই নিয়মে যে কোনো কার্ড আপনি recharge করে ফেলতে পারেন আপনার ঘরে থাকা আপনার নিজের হাতা কিপ্যাড কিপ্যাড থাকা মোবাইলটি এই প্রসেসের মাধ্যমে। তো এরকম ভিডিও নিয়ে আমরা পরবর্তীতে আরও হাজির হব, আশা করি আপনারা বুঝতে পারবেন। যদি কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করবেন। তো এই প্রত্যাশা নিয়ে সবাই সুস্থ কামনা করছি। পরবর্তীতে অন্য কোনো ভিডিওর সাথে আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ ভালো থাকবেন। আর অবশ্যই শেষে মাস বলবো যে আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন একদম অবশ্যই সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যাবেন এবং পরিবারের একজন সদস্য হয়ে যাবেন বেল বাটনটি চেপে। আর ভালো মন্দ অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক চাই। ধন্যবাদ সবাই।